প্রধানমন্ত্রী Narendra Modi ও তাঁর মায়ের প্রতি কুরুচিকর মন্তব্যের প্রতিবাদে পথে নামে বিজেপি মহিলা মোর্চার সদস্যরা। বিজেপির রাজ্য দফতর থেকে সর্দার বল্লভভাই প্যাটেলের মূর্তি পর্যন্ত মিছিলে পা মেলান বিজেপি নেত্রী লকেট চট্টোপাধ্যায়, বিজেপির রাজ্য মহিলা মোর্চার সভানেত্রী ফাল্গুনী পাত্র সহ একাধিক নেতৃত্ব। মিছিলের আগে সভা করার কথা থাকলেও মঞ্চ বাঁধতে দেয়নি পুলিশ। একদিকে যখন তৃণমূলের মঞ্চ ভাঙার প্রতিবাদে গর্জে ওঠেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেনা ব্যবহারের অভিযোগ ওঠে বিজেপির বিরুদ্ধে, তখন পাল্টা পুলিশকে ব্যবহারের অভিযোগ উঠেছে তৃণমূলের বিরুদ্ধে। সরব বিজেপি নেত্রী লকেট চট্টোপাধ্যায়। নির্বাচনমুখী বিহারে ক্রমেই চড়ছে রাজনীতির পারদ। কংগ্রেস নেতা রাহুল গান্ধী এবং তেজস্বী যাদবের ভোটাধিকার যাত্রার মঞ্চ থেকে প্রধানমন্ত্রী এবং তার মাকে নিয়ে কুরুচিকর মন্তব্যের প্রতিবাদে নিন্দার ঝড়। ইতিমধ্যে অভিযুক্ত রিজভি ওরফে রাজাকে গ্রেফতার করেছে পুলিশ। ভাষা সন্ত্রাসের প্রতিবাদে পথে নামে বিজেপি মহিলা মোর্চার সদস্যরা। কাঠগড়ায় ইন্ডিয়া জোট।
এখানে তো পুলিশকে ব্যবহার করা হচ্ছে। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় কলকাতা পুলিশকে ব্যবহার করে আজকে এই ধরনের মিছিল, আন্দোলন, মঞ্চ আমাদের করতে দিচ্ছে না। তাহলে আমরা কোথায় যাব? আজকে ওদের জন্য কে আছে? ঠিকই করেছে, কারণ আর্মিদের ওখানে কেউই করতে পারে না। আজকে যদি আমরাও যেতাম, আমাদেরও পারমিশন নিতে হতো, তা তারা কেন পারমিশন নেবে না?
তবে ভাঙা মঞ্চেই বক্তব্য রাখেন মহিলা মোর্চার সদস্যরা। কোনোভাবেই যে বিরোধী কণ্ঠরোধ করা যাবে না তা কার্যত স্পষ্ট। ক্যামেরায় কিশোর মুখোপাধ্যায়ের সঙ্গে প্রীতিশ বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, calcutta news.